অনেকদিন ধরে মাছ, মাংস, শাকসবজি খেতে খেতে আমার মুখে একদম অরুচি হয়ে গেছে, তাই বাসায় বানিয়ে ফেললাম ঝটপট এই চ্যাপা শুটকির ভর্তাটা। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু বেশ মজা। অনেকগুলো মরিচ দিয়ে ভর্তাটা বানাইতে ভর্তাটা খেতে কিন্তু বেশ মজার হয়। তো আজকে আমি এই ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আপনারাও বাসায় ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়। তো রেসিপিতে চলে যাই। এখানে আমি কয়েকটা চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি। চ্যাপা শুটকিতে কিন্তু অনেক ময়লা থাকে, তাই পরিষ্কার করার জন্য এর উপরে কিছুটা গরম পানি দিয়ে একটা সাইডে রেখে দিব। এতে করে শুটকির ময়লাটা হালকা হয়। অন্য একটা পাত্রে বেশ কয়েকটা শুকনো মরিচ ভিজিয়ে নিলাম। এখন গরম পানিতে ভিজিয়ে রাখা শুটকি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। শুটকি মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিলাম। তারপরে ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলো শুটকি সাইডে রেখে দিলাম। শুটকি ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি বেশ খানিকটা রসুন, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম। গরমের শুটকি ভর্তা রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, এতে করে শুটকি ভর্তাটা খেতে অনেক ভালো। তারপর নিয়ে নিলাম হসপাতা, এটাকে অনেকে বিলেতি ধনে পাতাও বলে। এই হচ্ছে আমার শুটকি ভর্তা সবগুলো উপকরণ। আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তাতে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর এতে ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিব। তারপর আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছ দেওয়ার ভিডিও ক্লিপটা আমার ভুলে নেওয়া হয়নি। তো যাই হোক, তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর যখন এটা মোটামুটি একটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব বিলেতি ধনে পাতা বা হচের পাতা, যেটাই বলে। আর এই পাতাটা এক এক অঞ্চলে এক এক নামে চেনে, তো আমাদের এখানে সবাই হসপাতা বলে, আমরা এই নামে চিনি। তো যাই হোক, সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেবেন। তো এখন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার কাছে পাটায় বেটে ভর্তাটা তৈরি করা অনেক বেশি মজা হয়, একটু আঠালো টাইপের হয়, খেতে কিন্তু বেশ মজা লাগে। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটা পাটায় বেটে নিচ্ছি। ভর্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটা বাটিতে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আঠালো টাইপের ভর্তা হয়েছে, খুবই লোভনীয় এই ভর্তাটা, খেতে কিন্তু বেশ মজা। সব না পেলে গরম ভাত নিয়ে বসে গেলাম ভর্তা দিয়ে খাওয়ার জন্য। ভাতটা কিন্তু বেশ গরম ছিল, দেখেন হাতে তুলতেই পারছি না। শুটকি ভর্তাটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ মজাই লেগেছে। না বাসায় একবার হলে এই ভর্তাটা ট্রাই করে দেখবে, এদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।